একা মেয়ে মানুষ করছে, এরকম জীবনে কেন ঘটনা এলো?
আমার 12 বছর বিয়ে হয়েছে, কিন্তু লাস্ট 2 বছর আমি আলাদা থাকি মেয়েকে নিয়ে। বেসিক্যালি যে প্রবলেমটা সেটা হচ্ছে আমার বর এক কথায় বলতে গেলে খুব কুঁড়ে মানুষ, মানে কিছু করবে না। তো ওর বক্তব্য যে আমার বাবার প্রচুর আছে, সেগুলো ভাঙিয়ে যতদিন ইচ্ছা খাবে, এরকম একটা মানসিকতা ছিল। তো আমাদের লাভ ম্যারেজ। আমি যখন ওকে প্রথমে দেখেছি তখন দেখলাম যে ও কম্পিউটারের বিজনেস করে। তো বিয়ের পর দেখলাম যে ওর আজকে একটা বিজনেস করতে ইচ্ছা করে, কালকে একটা বিজনেস করতে ইচ্ছা করে, এরকম একটা মানসিকতা। যদি একটা বিজনেস একটু ডাউন হয়ে গেল তো সঙ্গে সঙ্গে অন্য কারোর সঙ্গে পরামর্শ করে আর একটা অন্য কোনো বিজনেসে চলে গেল, এরকম মানসিকতা ছিল। এখান থেকে ফাটল ধরা শুরু। এবার 2011-তে আমার মেয়ে হয়। তো তারপরে যখন মেয়ে বড় হচ্ছে আস্তে আস্তে, তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো আমার খুব ইচ্ছা যে আমি ওকে ইংলিশ মিডিয়ামে পড়াবো। তো মেয়ে খুবই ছোট, 3 বছরে ওকে স্কুলে ভর্তি করব। তো ও তো অতটা জার্নি করতে পারবে না, প্রায় 1 ঘন্টা বাস জার্নি। ও বললো যে কেন বনগাঁয় থেকে কি কেউ মানুষ হয় না? আনলাম নিশ্চয়ই হয়, আমিও তো বনগাঁয় থেকে মানুষ হয়েছি, কিন্তু স্বপ্ন যে ইংলিশ মিডিয়ামে পড়াবো। তো এভাবে স্কুল খুঁজতে খুঁজতে আমি দেখলাম যে রানাঘাটে কনভেন্টে ওকে ভর্তি করলাম। তো সেখানে ফাটলটা আরো বেশি করে বড় হয়ে গেল, মানে ও চাইনি আমি বনগাঁ ছেড়ে দিই। প্রথম থেকে আমার বাবা মা আমাকে সাপোর্ট করেছে যে না, তুই যেটা মনে করবি তোর মেয়ে পড়াশুনোর জন্য তুই সেটাই করবি।
তো আলাদা যে একটা সেট আপ করলে তখন তুমি কি করতে? পয়সা তো দরকার।
আমি ডান্স টিচার, আমি বিশ্বভারতী শান্তিনিকেতন থেকে আমি ডান্সে অনার্স করেছি, তারপরে এমইউস কমপ্লিট করেছি। তখন আমার গাংনাপুরে স্কুল ছিল, তো তার থেকে যা আসতো তো আমার আর মেয়ে ভালোই চলে যেত। তারপরে দেখছি যে যখনই অশান্তি হচ্ছে, মানে বেশ কিছুদিন পর থেকে অশান্তি হতে হতে গায়ে হাত তোলা শুরু করেছে। আমি বিবাহিত জীবনটা আমি এভাবে দেখতে চাইনি। আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে যে বরের কাছে মার খাবো, এই মানসিকতাটা আমার কোনোদিনই ছিল না। তো এখান থেকে অশান্তি হতে হতে আমার বাবা বললেন যে এরকমভাবে অশান্তি করার থেকে তোমার মনে হয় আলাদা থাকা ভালো। তো আমিও তখন ঠিক করলাম যে না, মেয়ে নিয়ে আমি আলাদা থাকবো। তো আমি লাস্ট 2 বছর যখন আলাদা, মানে প্রথম বা লকডাউন যখন হয় তখন থেকে আমি আলাদা আছি। কিন্তু লকডাউনের সময় কি হয়েছে, আমার তো নাচের স্কুলটা তখন বন্ধ, এবার কিছু একটা অন্য কিছু করতে হবে। এবার হ্যাঁ, তখন আমার যে বেস্ট ফ্রেন্ড ও আমাকে বলল যে তুই দেখ, আমি তো এই লাইনে আছি, ও ডিস্ট্রিবিউটর লাইনে বহুদিন ধরে আছে, 14 বছর আছে, তো আমি একটা নতুন কোম্পানির সঙ্গে কাজ করব, তা তুই করলে করতে পারিস।
তখন তুমি ব্যবসা শুরু করলে।
তো আমি বললাম ঠিক আছে। তো বেবি ডায়াপার, অ্যাডাল্ট ডায়াপারের ওরা কাজ করে, কোম্পানিটা গুজরাটে। তো সেই থেকে আমি ওর সঙ্গে কাজ করছি। এটা লাস্ট ফেব্রুয়ারি থেকে আমরা কাজ শুরু করেছি।
তো তোমরা কি অল ওভার ওয়েস্ট বেঙ্গল সব কি মানে ফার্মেসিতে এগুলোতে?
না, আমরা দুজনে মিলে সুপার হিসাবে কাজ করি, প্লাস রানাঘাট ডিস্ট্রিবিউটারটা আমি দেখি, আর আমাদের আন্ডারে পুরো নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে 14টা ডিস্ট্রিবিউটার আছে।
তা ওকে, ওভারঅল তুমি দেখাশোনাটা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে নাচের স্কুলটা চলছে আমার।
হাজবেন্ডের সাথে সেপারেশন হয়ে গেছে?
না, সেপারেট আছি, এখনো ডিভোর্স হয়নি। আমি মেয়ের মনের ওপর কোনো চাপ সৃষ্টি করিনি যে আমার সঙ্গেই থাকতে হবে, কারণ তখন ওর 8 বছর বয়স, এখন 10 বছর বয়স। তো ও তখন বললো না আমি তোমার সঙ্গেই থাকবো, আর পাপার সঙ্গে গিয়ে মাঝে মাঝে দেখা করে আসবো।
খুব ভালো অন্বেষা, একা হাতে মানুষ করছো, অনেকটা পথ এগোতে হবে, মেয়েকে মানুষ করতে হবে, নিজেকেও তৈরি থাকতে হবে এবং মনোবল শক্ত রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিদি, এইটাই তুমি আশীর্বাদ করো যাতে মেয়েটাকে আমি মানুষ করতে পারি শক্ত হাতে।
তুমি কর্মঠ, তুমি কাজ করছো, তোমার গুণ আছে, তুমি নিশ্চয়ই পারবে। অনেক শুভেচ্ছা রইল অন্বেষা, ভালো করে জীবনে এগিয়ে যাও, আরো অনেক বড় হও।
ধন্যবাদ দিদি।